বাল্মীকি মুনির রামায়ণকে বাংলায় অনুবাদ করেছিলেন অবিভক্ত বাংলার ফুলিয়ার বাসিন্দা কৃত্তিবাস ওঝা। রামায়ণকে সহজে পৌঁছে দিয়েছিলেন বাঙালির কাছে। রাম মন্দির উদ্বোধনের অপেক্ষায় যখন দিন গুনছে গোটা দেশ, তখন উচ্ছ্বাসে মাতোয়ারা নদিয়ার ফুলিয়ার কৃত্তিবাস ওঝার গ্রামের বাসিন্দারা।
আমরা এখন চলেছি কৃত্তিবাস ওঝার যে ফুলিয়ার বাড়ি, সেই ফুলিয়ার বাড়িতে। ঠিক এই গাছের নিচে বসেই, যেটা শোনা যায়, এই গাছের নিচে বসেই কবি কৃত্তিবাস ওঝা তিনি সর্বপ্রথম যে রামায়ণ তাকে বাংলায় কনভার্ট করেছিলেন।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের প্রস্তুতি তুঙ্গে। তখনই নদিয়ার ফুলিয়ায় দেখা গেল কৃত্তিবাস ওঝার জন্মভিটেতে রাম নামে মাতলেন আপামোর সনাতনীরা। হবে নাই বা কেন, তার জন্যই তো আপামোর বাঙালির কাছে সহজে পৌঁছেছিল রামের লীলা।
আর বাংলা রামায়ণ রচনা করার পর ওনার যে রামায়ণগুলো আমরা সংস্কৃত অনেকেই আছি যে পারি না, যারা এখন সংস্কৃত পারে না তারা বাংলায় পড়ার মতো ক্ষমতা যাদের আছে তারা বাংলায় পড়ছে।
যেই গাছের নিচে বসে সংস্কৃত রামায়ণকে বাংলায় অনুবাদ করেছিলেন কৃত্তিবাস, সেই বটবৃক্ষ আজও ইতিহাসের সাক্ষী। কৃত্তিবাসের জন্মভিটের মাটি ইতিমধ্যেই পৌঁছে গেছে অযোধ্যায়।
রামায়ণ বাংলায় অনুবাদ করেছিলেন কবি কৃত্তিবাস ওঝা। তা ইনি সেই এই বটগাছটার তলায় বসেই রামায়ণটা রচনা করেছিলেন। আজকে এই রামায়ণটা সারা বিশ্বে ছড়িয়ে গেছে। এটা আমাদের হচ্ছে নদিয়া জেলার গর্ব, মানে হচ্ছে ঐতিহ্য জায়গা।
কৃত্তিবাস ওঝার স্বরচিত তাম্রলিপি রয়েছে ফ্রান্সের সংগ্রহশালায়, তবে তার ব্যবহৃত অনেক কিছুই রয়েছে গ্রামের সংগ্রহশালায়।
বাংলায় অনুবাদ করেছিলেন সেই বটগাছ রয়েছে এবং তার কিছু ব্যবহৃত সামগ্রী লাইব্রেরিতে তোলা রয়েছে এবং যে মূল নথি সেইটা তো এখন আর এখানে নেই, সেটা চলে গেছে ফ্রান্সে।
গ্রামে কৃত্তিবাসের সমাধিতে আজও হয় রামনাম।
আমরা এখন দেখাবো যে রামায়ণের যিনি বাংলায় অনুবাদ করেছিলেন সেই কৃত্তিবাস ওঝার সমাধিস্থল।
রামনামে শুধু অযোধ্যাই নয়, সরগরম নদিয়ার ফুলিয়াও।
দিন গুনছে এই কৃত্তিবাস এলাকার যে লোকজন, তার কারণ এরা চাইছে যে এই কৃত্তিবাস ওঝার নাম আরো দিকে দিকে ছড়িয়ে পড়ুক এবং এখানে তাই তারা আনন্দে মাত্মহারা, কারণ এই বাংলায় অনুবাদ তারা ভালোভাবে করতে পারছে শুধু কৃত্তিবাস ওঝার বাংলায় অনুবাদ করার জন্য। নদিয়া থেকে ভিডিও জার্নালিস্ট কাজল বাসাকের সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা, নদিয়া।